চাই। উল্লাপাড়া সলঙ্গাকে আমরা সন্ত্রাস মুক্ত করে গড়ে তুলতে চাই। কোন চাঁদাবাজ যদি কোনো ব্যবসায়ীর বাড়িতে চাঁদা চাওয়ার জন্য যায়, গাছের সাথে বাঁধতে রাখবেন, আমাকে খবর দিবেন গাছের সাথে বাঁধতে রাখার পর। ঠিক আছে, কথা বুঝতে পারছেন? উল্লাপাড়া হবে, সলঙ্গা হবে, শান্তিপ্রিয় উল্লাপাড়া সলঙ্গা, সন্ত্রাস মুক্ত উল্লাপাড়া সলঙ্গা, চাঁদা চাঁদাবাজি মুক্ত উল্লাপাড়া সলঙ্গা, শান্তির উল্লাপাড়া সলঙ্গা হিসাবে তোলার জন্য কৃষক, শ্রমিক, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, মেহনতি মানুষকে সাথে নিয়ে ঐক্যবদ্ধ চেষ্টা চালিয়ে যাব। যেখানেই বাধা আসবে সেখানেই প্রতিরোধ গড়ে তোলা হবে। এ প্রতিরোধের মধ্য দিয়ে স্বৈর শাসকের যেভাবে পতন হয়েছে, এই চাঁদাবাজদেরও বিদায় হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এরপরে আমরা আগেও বলেছি, এবারের ঘটনায় কোথাও ঘটনা ঘটলেই অমুসলিমদের বাড়িঘরে আক্রমণ হয়, মন্দিরে আক্রমণ হয়। কারা করে এটা প্রমাণ আগে আছে, এবার তাদেরকে করতে দেওয়া হয় নাই। আমার আমার কথা কি বুঝতেন? কারা করে এরা সবাই জানে, এই স্বৈর শাসকের লোকেরাই করে। বহু অসংখ্য ডকুমেন্ট আমাদের হাতে আছে। এবার জামাতের পক্ষ থেকে আমরা শুরুতেই ঘোষণা দিয়ে দিয়েছিলাম, অমুসলিমদের মন্দির পাহারার দায়িত্ব জামাত শিবিরের নেতা কর্মীদের, তাদের বাড়িঘর পাহারা দেওয়ার দায়িত্ব জামাত শিবিরের নেতা কর্মীদের, তাদের পাহারা দেওয়ার দায়িত্ব এই দেশের জনগণের, ব্যবসায়ীদের পাহারা দেওয়ার দায়িত্ব এই দেশের জনগণের। জামাত শিবিরের কর্মীদেরকে আমরা সেই নির্দেশ দিয়েছিলাম এবং আপনারা জানেন সেই নির্দেশ আমাদের ভাইরা পালন করেছেন। এমনকি থানা যখন অরক্ষিত, সিরাজগঞ্জের এসপি সাহেব আমাকে ফোন করলেন যে খান সাহেব, উল্লাপাড়ার আপনার লোকেরা যদি ওখানে অবস্থান নেয় তাহলে পুলিশ থাকবে, না হলে পুলিশ থাকতে চাচ্ছে না। আপনারা জানেন আমাদের থানা আমিরের নেতৃত্বে দশ মিনিটের মধ্যে ওখানে কয়েকশো জামাত শিবিরের কর্মী সহ জনগণকে সাথে নিয়ে থানা পাহারা দিয়েছে। বাংলাদেশের অসংখ্য থানা আমাদের ভাইরা পাহারা দিয়েছে। আমরা বলেছি এই দেশের সীমানা পাহারার দায়িত্ব দেশের জনগণের, এই দেশের মানুষের জান মাল ইজ্জত আবরুর পাহারার দায়িত্ব জনগণের। জামাত শিবির যেহেতু বাংলাদেশের রাজনীতিতে একটি অনেক বড় শক্তিশালী দল, সুতরাং এই দায়িত্ব আমাদের সবচাইতে বেশি।
রাজপথে জামায়াতের এবং শিবিরের কর্মীদেরকে হত্যা করে লাশের উপরে নৃত্য আর তার পায়ে পাথরের কণা দিয়ে এই বাহিনীকে সতেরো বছর তাকে উল্লাপাড়া সলঙ্গার মাটিতে আসতে না দিয়ে যে অপরাধ করেছে।
লোকেরা আমাকে ভালোবাসে না, আমি এই দেশের নাগরিক না, আসতে দেয় না কারা, তারা কোথায় এখন?
জিন্দাবাদ, জিন্দাবাদ। সংসদের আগমন, শেখ রফিকুল ইসলাম খানের আগমন, হাটিকুমরুলের পক্ষ থেকে। সালাম আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী ভাইরা, আমরা ইতিমধ্যে অনেক বক্তৃতা শুনেছি। আমার পক্ষ থেকে, ইসলামী ব্যাংক বগুড়া জোনের পক্ষ থেকে ফুল দিয়ে বরণ করার জন্য অনুরোধ করছি। যারা ফুল দিবেন ফুল দিয়ে মঞ্চ থেকে নেমে যাবেন। ইসলামী ব্যাংক বগুড়া, এরপরে ইসলামী ব্যাংক সিরাজগঞ্জ শাখা, ইসলামী ব্যাংক সিরাজগঞ্জ শাখা, যে হাটিকুমরুল পাঁচ নম্বর, হাটিকুমরুল ইউনিয়নের পাঁচ নম্বর। পক্ষ থেকে, পক্ষ থেকে
আন্দোলন, কৃষক শ্রমিক মেহনতি বাংলার স্বাধীনতার কামী মানুষের আন্দোলন, এই পরাধীনতার হাত থেকে জাতিকে মুক্ত করার জন্যই বাংলার আবাল বৃদ্ধ ছাত্র ছাত্রী সকল শ্রেণীর মানুষ ঐক্যবদ্ধভাবে রাজপথে নেমে প্রতিরোধ করে তোলার মধ্য দিয়ে দীর্ঘ সাত পনেরো বছর সাত মাস পাঁচ দিনের স্বৈর শাসকের বিদায় করেছে। সুতরাং বাংলাদেশের মানুষ দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করেছে। সুতরাং এই স্বাধীনতা সংগ্রামে যারা জীবন দিয়েছেন, আমরা তাদেরকে শ্রদ্ধার ভরে স্মরণ করি।
ফাঁসির দড়িতে হাসতে হাসতে গিয়ে দাঁড়িয়েছেন। এরপরে।